ভালোবাসা থাকলেই কি অসম্মান সহ্য করা উচিত?
একদিন প্রিয়া রান্নাঘরে খাবার তৈরি করছিল। ঠিক তখনই তার ননদ এসে বলল, ভাবি, তুমি আমার ভাইয়ার মতো অত সুন্দর নও। মাঝে মাঝে চিন্তা করি ভাইয়া তোমাকে পছন্দ করলো কিভাবে। প্রিয়া শুধু হালকা হাসল এবং চুপ করে রইল। পরের দিন প্রিয়া কাপড় কাচছিল, তখন তার দেবর মজা করে বলল, ভাবি, তুমি তো ভাইয়ার মতো ফিট না, ভাইয়া তোমাকে কিভাবে পছন্দ করলো? এটা শুনে প্রিয়ার মন ভেঙে গেল। রাতে সে তার স্বামীকে বলল, তোমার বাড়ির লোকেরা আমাকে সবসময় কোনো না কোনো বিষয় নিয়ে খোঁটা দিতেই থাকে, আমার খুব খারাপ লাগে। শুভ শান্ত স্বরে বলল, আরে ছাড়ো তো, এসব তো চলতেই থাকে, চিন্তা করো না। প্রিয়া দৃঢ়ভাবে বলল, এটা কোনো ছোটখাটো বিষয় নয়। যতক্ষণ না তুমি আমার পাশে দাঁড়াবে আর পরিবারকে বোঝানোর চেষ্টা করবে যে এটা ভুল হচ্ছে, ততক্ষণ তারা আমাকে আরও বেশি করে খোঁটা দিতেই থাকবে। শুভ কিছুক্ষণ চুপ করে রইল। প্রিয়া তখন ভালোবাসা ও গাম্ভীর্যের সাথে বলল, মেয়েদের ভালোবাসা একটু কম দিলেও চলে যাবে, কিন্তু সম্মান নিয়ে খোঁটা দেওয়া একেবারেই চলবে না। বন্ধুরা, আপনাদের কি মনে হয়?